Hello সবাইকে, good morning, welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা, শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। তো বেশ কদিন ছুটি ছিল, তো ভাবলাম কোথায় যাব কোথায় যাব, তারপর ঠিক করা হলো যে আমরা দীঘা যাব। তো দীঘা বলতেই আমার মনে পড়লো যে নতুন যে জগন্নাথ মন্দিরটা হয়েছে সেটাই দর্শন করব, জগন্নাথ মন্দির দর্শন করব এবং তার সাথে আমাদের সুন্দর দুটো দিন ছুটিও এনজয় করব। তো যেই ভাবনা সেই কাজ, এবং আমার অনেক দিনের ইচ্ছাও ছিল যে জগন্নাথ মন্দিরে যাব এবং ওখানে গিয়ে সুন্দরভাবে একটুখানি দর্শন করব, কিন্তু হয়ে উঠছিল না, সময় সুযোগের অভাবে হয়ে উঠছিল না। আর যখন এটা হলো সঙ্গে সঙ্গেই আমরা ঠিক করলাম যে ঠিক আছে, তাহলে আমরা দীঘার উদ্দেশ্যেই রওনা দিয়ে দিই। দিনটা ছিল শুক্রবার, তো সেদিন সকাল সকাল আমাদের বেরোনোর কথা ছিল, ওই 6টা নাগাদ বেরোনোর কথা ছিল। যেহেতু আমার ছোট্ট একটা ছানা রয়েছে, সব কিছু নিয়ে গুছিয়ে গাছিয়ে বেরোতে বেরোতেই আমার বেজে গেছে প্রায় 8টা। তো তারপরে 8টার সময় আমরা বাড়ি থেকে রওনা দিলাম এবং সোজা আমরা এখন যাচ্ছি টালিগঞ্জে এক দিদির বাড়ি। আমার ননদ হয় সম্পর্কে, কিন্তু আমার থেকে অনেকটাই বড়, তাই আমিও দিদিই বলি। তো এটা হচ্ছে ওর দিদির বাড়ি। তো চলো আমরা সেখানে যাব, সবার সাথে মিট করব, তারপরে আমরা দুটো আর কি ফ্যামিলি যাব একসঙ্গে। এখন তো আমরা নিজেদের গাড়িতেই যাচ্ছি, কিন্তু আমাদের গাড়িটা ওখানে গিয়ে ব্যাকে পাঠিয়ে দেবো, মানে আমাদের বাড়িতে পাঠিয়ে দেবো, এবং ওদের গাড়িতেই আমরা সবাই একসাথে বসে আর কি যাব দীঘা। কারণ আমরা ভেবেছিলাম দুটো গাড়ি আমরা ক্যারি করব, ও চালাবে আমাদের গাড়িটা, মানে পরীর বাবা, আর ওইদিকে দিদি জামাইবাবু ওই গাড়িতে থাকবে। কিন্তু তারপর ঠিক করা হলো যে না, একসঙ্গেই আমরা যাব এবং আমাদের গাড়িটা আমাদের
আমাদের বাড়িতেই পাঠিয়ে দেওয়া হবে। কারণ হচ্ছে যেটা আমরা পরে ভাবলাম যে দুটো ফ্যামিলি যাচ্ছি, দুটো ফ্যামিলি যদি দুটো আলাদা আলাদা গাড়িতে আমরা যাই তাহলে সেইভাবে জার্নিটাও আমরা এনজয় করতে পারবো না এবং আমাদের কিন্তু অনেক কিছু মজা আনন্দটা মিস হয়ে যাবে। তাই ঠিক করা হলো যে আমরা দুটো ফ্যামিলি একটা গাড়িতেই যাব। তো যাই ভাবনা সেই কাজ আর কি। তো চলো আমরা রওনা দিয়ে দিয়েছি। আমাদের ডেস্টিনেশন হচ্ছে দীঘা। আর তার মধ্যে মাঝখানে আমরা একটু ব্রেকফাস্ট করব, আর আমরা বাইরে যা খাবো পরিও একটু একটু করে সেইগুলো খাবে। আস্তে আস্তে একটু বড় হচ্ছে, ওর জন্য আর সেরকম আমি বিশেষ কোনো খাবার আমি অ্যারেঞ্জ করিনি। তার মধ্যেও ঘুমিয়েও পড়েছে কোলের মধ্যে। খাবার অ্যারেঞ্জ করিনি বলতে ওর জন্য কেক বিস্কিট থাকেই সবসময় আমার কাছে, কিন্তু যদি ওর বাইরের খাবার দেখে ওর ইচ্ছে হয় অবশ্যই আমি ওকে বাইরের খাবারগুলো একটু একটু করে টেস্ট করাই, যাতে কিনা ওরও ইচ্ছে হয়, খেতে ভালো লাগে। সবাই মোটামুটি আমরা বেশ ক্লান্ত, অনেক ভোরে, তো আমি অনেক ভোরেই উঠেছি এবং আমার রাতে সেরকম ঘুমও হয় না কোথাও যাওয়ার থাকলে। আর আমার যেহেতু একটা ছোট্ট ছানা আছে, তার সমস্ত কিছু মনে করে নেওয়া, সব কিছু গুছিয়ে গাছিয়ে মানে রেডি হয়ে যাওয়া, সব ব্যাপারগুলো মাথায় থাকে বলে আমার বিশেষ রাতে ঘুম হয় না, এবং সকালে যাওয়ার থাকলে আবার একটা যাওয়ার তাড়া থাকে আমার। আবার যেখানেই যাই না কেন, যত সকালেই হোক না কেন, আমি একটু স্নান করেই বেরোই। পরীকে আমি স্নান করাই না, কিন্তু আমি নিজে একটু স্নান করে ঠাকুরের নাম করে বেরোই, কারণ আমার মনে হয় সকাল সকাল একটু স্নান করে ঠাকুরের নাম করে বেরোলে পুরো জার্নিটা একটু ভালো হয়, বা দুগ্গা দুগ্গা করে একটু বেরোলে খুব ভালোভাবে আমার মনে হয় জার্নিটা আমরা এনজয় করতে পারবো এবং খুব ভালোভাবে পৌঁছাতেও পারবো। এটা আমার বিশ্বাস। এটা আমি যত ভোরে যাই না কেন, ভোর 5টায় যদি যাওয়ার থাকে, 4টে যদি যাওয়ার থাকে, আমি এক মগ দু মগ জল আমি গায়ে ঢেলে একটু ঠাকুরের নাম করে তারপরেই বেরোই। এটা একটা অভ্যেসের মধ্যেই পরিণত হয়েছে। আর বিশেষ করে মা হওয়ার পর থেকে যেন এই জিনিসগুলো একটু বেশি বেশি হচ্ছে, জানি না, হয়তো স্বামী সংসার সব কিছু যাতে ঠিকঠাক থাকে, ভালো থাকে এর জন্যই। যাই হোক, এটা তো একটা মানে সাংসারিক কথা হলো। তো চলো আমরা চলে এসেছি এখানে, এখন আমরা ব্রেকফাস্ট করে নেবো, তারপরে আমরা আবার বেরিয়ে পড়বো, কারণ অনেকটা জার্নি আছে কিন্তু। আর এই মাঝখানে মাঝখানে একটু একটু ব্রেক না দিলে না বড্ড বেশি বোর লাগবে আমাদের জার্নিটা। আর এই জন্যই কিন্তু আমাদের দুটো গাড়িতে আমরা আলাদা আলাদা না গিয়ে একসাথে আমরা রওনা দিয়েছি। এবং যখনই আমরা যাচ্ছি একটু একটু করে এগোচ্ছি এবং এক এক রকমভাবে এক এক রকমের ওয়েদার আমাদের সামনে এসে পৌঁছাচ্ছে, এবং কখনো বৃষ্টি হচ্ছে, কখনো বড্ড মেঘ করছে, কখনো খুব রোদ দিচ্ছে, এত সুন্দর লাগছে। আর সকালে বেরোলে এই একটা ভীষণ ভালো লাগে, মানে সকালের ওয়েদারটা ভীষণ কিন্তু আমরা এনজয় করতে করতে যাচ্ছি এবং খুব ভালোও লাগে। এখন দেখো আবার তেড়ে বৃষ্টি এসেছে। আর একটা কথা হচ্ছে, যেহেতু আমি আমার ছানাকে অনেক ছোট থেকে নিয়ে বেরোই বলে যে কোনো সিচুয়েশনে কিন্তু ও মানিয়ে নিতে পারে, শুধুমাত্র শরীর খারাপটা বাদ দিয়ে দুমদাম একটুখানি শরীর খারাপ ওর হয়ে যায় বড্ড অনেক সময় আর কি, সিচুয়েশানগুলো আমরা ভুল ডিসিশনের জন্য একটু হয়ে যায়। একটু বাইকে যদি বেরোই টেরোই তখন হয়তো একটু ঠান্ডা ফান্ডা লেগে যায়, কিন্তু যদি গাড়িতে করে যাই, সে যত রাতেই বেরোয় না কেন, যত ভোরেই বেরোয় না কেন, ওর যদি মনে হয় ও ঘুমাবে তো ঘুমিয়ে পড়বে, ওর যদি মনে হয় একটু চিপস খেয়ে আমি একটুখানি ঠান্ডা হয়ে যাবো, একটু এনজয় করবো, তাহলে কিন্তু সেরকম চিপস খেতে খেতে টুকটুক করে যাবে। আবার মাঝখানে একটু দুধ খাবে, ব্রেক নেবে, একটুখানি ঘুমিয়ে নেবে। ও কিন্তু কোনো মানে আমাদের যে কোনো লং জার্নিতে ওকে নিয়ে বিশেষ কোনো সমস্যা হয় না। যাই হোক, কথা বলতে বলতে এবং ফুল জার্নিটা তোমাদের সাথে এই দেখাতে দেখাতে এনজয় করতে করতে কিন্তু আমরা দীঘাতে পৌঁছে গেছি। আর দীঘা পৌঁছানো মানে হচ্ছে এই গেটটা, এই ব্লু কালারের এই মানে লেখা এই যে ব্লু কালারের গেটটা দেখলেই সবাই জানো, অনেকেই গেছো। আমার কিন্তু লাইফে এটা ফার্স্ট টাইম দীঘা। হ্যাঁ, একদমই তাই, শুনে খুব অবাক লাগলো। এটাই হচ্ছে সত্যিকারের একটা আশ্চর্য ঘটনা যে আমি পশ্চিমবঙ্গে থেকে, কলকাতা থেকে আমার লাইফে কিন্তু এটা ফার্স্ট টাইম দীঘা ট্যুর। আর কোথায় থাকছি? এই যে দীঘালি ওয়ানে, আমরা দীঘালি ওয়ানে উঠছি, মানে আমাদের হোটেল হচ্ছে Dighali 1। তো চলো আমরা ঢুকবো, তার সাথে সাথে কিন্তু আমাদের হোটেলটা কেমন কি দেখতে, বা এখানে কি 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 আর কি ফেসিলিটি রয়েছে সবটাই শেয়ার করব। দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে এটা হচ্ছে আমাদের এন্ট্রি, ঢুকে পড়লাম এবং খুব সুন্দর সাজানো একটা বাগানের মতন জায়গা রয়েছে, একটুখানি গার্ডেন রয়েছে, তার মধ্যে এখানে অনেক গাড়ি রয়েছে, অনেকেই এসেছে। তো চলো আস্তে আস্তে ঢোকা যাক আর আমাদের জার্নিটা আস্তে আস্তে আমরা ফিল করি, আর তার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও একটু একটু করে শেয়ার করি আমাদের আজকের পুরো ট্যুরটা। কারণ আজকে আমরা বিশেষ কিছু ঘুরবো না, আজকের দিনটা রেস্টেই চলে যাবে। আজকে অনেকটা জার্নি করে এসেছি একটা ছোট বাচ্চা নিয়ে, তো বিশেষ কিছুই আর আমাদের ঘোরা হবে না আজকে দীঘাটা। তো আমরা কি করব, আমাদের হোটেলটাই এক্সপ্লোর করব। তো চলো। আচ্ছা, এবারে বলি, এখানে প্রথমেই আসার পর চারিদিকটা এত সুন্দর করে সাজানো গোছানো মেনটেন করা যে ভীষণ ভালো লেগে গেছে আমাদের। তারপরে আমাদেরকে welcome drink দিল এবং আমাদের রিসেপশনে আমরা জেনে নিচ্ছি যে আমাদের কোন রুমটা দিয়েছে না দিয়েছে। আর আমরা যেহেতু অনেকটা সকাল সকাল বেরিয়েছি, তো আমাদের এই দীঘাতে পৌঁছাতে পৌঁছাতে দুপুর 2টো বেজে গেছে, মাঝখানে ব্রেক ট্রেক নিতে নিতে যা হয় আর কি। তো এবারে আসার পরে যেটা হয় যে দুপুরের লাঞ্চটা আগেই আর কি অর্ডার করে দেওয়া হবে, না হলে তো দুপুরের লাঞ্চ করতে করতে আবার দেরি হয়ে যাবে। তো ঢুকেই আমরা দুপুরের লাঞ্চটা বলে দিলাম, আর তার সাথে আমাদের রুমটাও দিয়ে দিয়েছে। তো এই যে আমরা এখন রুমে যাব এবং রুমে গিয়ে দেখাবো যে রুমটা কেমন দিয়েছে বা কতটা ভালো আর কি রুমটা পাবো। চারিদিকটা তো ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর করে সাজানো গোছানোর, মনে হচ্ছে যে একটা 5 স্টার হোটেল। অনেকেরই দীঘাতে আসার পরে মনে হয় যে দীঘাতে কোথায় কোন হোটেলে থাকবো, তো আমি এই হোটেলের ব্যাপারে একটু ইনফরমেশনটা দিয়ে দেবো, যাতে কিনা তোমরা যদি কখনো দীঘাতে আসো তো তোমাদের সুবিধা হবে। দীঘা হোটেলে Dighali 1 হলো পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন বিভাগের WBTDCL একটি সম্পত্তি, যা আগে দীঘা ট্যুরিস্ট লজ নামে পরিচিত ছিল এবং এটি পুরনো দীঘায় অবস্থিত, মানে ওল্ড দীঘাতে। এটি একটি সরকারি হোটেল এবং পর্যটকদের জন্য একটি থাকার জায়গা। তোমরা যদি পশ্চিমবঙ্গ পর্যটন বিভাগের ওয়েবসাইট থেকে এর সম্পর্কে আরও তথ্য জানতে চাও তাহলে অবশ্যই তোমরা কিন্তু পেয়ে যাবে ওয়েবসাইটে, যদি তোমরা Dighali 1 বা Dighali 2 যদি সার্চ করো। মানে দীঘাতে ঢুকেই প্রথমেই Dighali 1 হোটেল পড়ে, তারপরে কিন্তু একটুখানি এগিয়ে গেলে Dighali 2 হোটেলে তোমরা পেয়ে যাবে। তো আমরা এখন স্টে করব Dighali 1-এ এবং ভেতরের রুমটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। আমার খুব ভালো লেগেছে, এটা একটা সরকারি হোটেল বলে মনেই হচ্ছে না। রুমটা ঘুরিয়ে দেখানোর সাথে সাথে আমি একটু বলে দেবো যে এই রুমের ভাড়া বা দাম কত পড়েছে, তাহলে কি হবে যখন তোমরা আসবে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। আর যেহেতু এটা একটা সরকারি হোটেল, তো এই সরকারি হোটেলে কি কি আমরা পরিষেবা পাচ্ছি বা কতটা সুন্দর সাজানো গোছানো সেটাও একটু এক ঝলকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। রুমে ঢুকে আমরা কি কি আছে একটু বলে দিই। রয়েছে প্রথমে যেটা দেখতে পেলাম সোফা সেট, সেন্টার টেবিল, পাশে রয়েছে টি টেবিল, টি টেবিলের মধ্যে রয়েছে একটা রাইস কুকার, একটা ইলেকট্রিক কেটিল, চায়ের একটু ব্যবস্থা, জল রয়েছে, রয়েছে একটা বাথরুম কিট এবং রয়েছে একটা টিভি, এসি, একটা মিনি ফ্রিজ, ওয়ার্ড্রপ যেখানে কিনা আমরা জামা কাপড় রাখতে পারি, লাগেজ রাখতে পারি এবং একটা সুন্দর ডাবল বেড। এবং এই রুমের সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম আর ব্যালকনি। ব্যালকনিতে জামা কাপড় শুকানোর জন্য একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছে। আর বাথরুম কিটের মধ্যে কি কি আছে আমি একটু বলে দিই। রয়েছে একটা টুথপেস্ট আর দুটো ব্রাশ, কোম রয়েছে এবং শ্যাম্পু, বডি ওয়াশ রয়েছে, আর একটা বড় মিরর রয়েছে। রুমে রয়েছে একটা ল্যান্ডলাইন এবং রয়েছে ওয়াইফাই। আর রুমের বাইরে কিন্তু একটা বড় বারান্দা তোমরা দেখতেই পেলে যখন আমরা ঢুকছিলাম, সাথে রয়েছে লিফট। তো এই রুমের কত ভাড়া হতে পারে বা দেখে মনেই হচ্ছে যে খুবই সুন্দর একটা সাজানো গোছানো একটা সরকারি হোটেল যে এতটা সুন্দর হতে পারে, সত্যি এটা কল্পনার বাইরে। তো চলো এবারে আমরা একটু জেনে নিই যে এই রুমের কত দাম হতে পারে। Dighali 1 বেডরুমের দাম নির্ভর করে রুমের ধরন এবং তলার উপর, মানে ফার্স্ট ফ্লোর না সেকেন্ড ফ্লোর। সাধারণত এসি স্ট্যান্ডার্ড ডাবল বেডরুমের দাম 2200 থেকে শুরু হয়, যা ট্যাক্স সহ 2500 অবধি কিন্তু হতে পারে, ব্রেকফাস্ট ইনক্লুডেড। এবারে আমরা জানবো যে এসি ডিউলাক্স ডাবল বেডরুমের দাম কত হতে পারে। এসি ডিউলাক্স ডাবল বেডরুমের দাম 2500 থেকে 3100-এর মধ্যে, ট্যাক্স সহ 2800 থেকে 3500 পর্যন্ত যেতে পারে। ব্রেকফাস্ট থাকবে সাথে। নির্দিষ্ট দামের জন্য যখন বুক করবে তোমরা তখন কিন্তু অবশ্যই একটু চেক করে নেবে, কারণ এই দাম কিন্তু পরিবর্তন হয়। এখানে তো রুমের সাথে ব্রেকফাস্টটা ইনক্লুডেড। আমরা তো সকালে আসিনি, এসেছি দুপুরে। তো ঘুম থেকে উঠলে, সকালে ঘুম থেকে উঠলে কিন্তু চা জলখাবার আর কথা ভাবতে হবে না। যাই হোক, তো দুপুরে যদি তোমরা বাইরে লাঞ্চ করো তো খুব ভালো। যদি তোমাদের মনে হয় যে এই হোটেলেই তোমরা লাঞ্চ করবে, তাও এই হোটেলের রেস্টুরেন্ট রয়েছে, এই রেস্টুরেন্টে গিয়ে কিন্তু দুপুরে লাঞ্চ আরামসে করা যায়। তো আমরা দুপুরে ঢুকেছি, তো দুপুরে 2টো নাগাদ। তো আমরা আমাদের দুপুরে কি মেনু নেব তো সেগুলো আমরা অর্ডার করে দিয়েছি। তা আমরা যাব নিচে গিয়ে দুপুরে লাঞ্চ করব। আর পরের জন্য আমি একটু রুমে আনিয়ে নিয়েছি, ওর জন্য একটু মাছ ভাজা, আলু ভাজা, ডাল ভাত একটু আনিয়ে নিয়েছি। ওকে একটু স্নান করিয়ে তাড়াতাড়ি করে খাইয়ে দেবো বলে। তারপরে আমরা নিচে যাব দুপুরে লাঞ্চ করতে। তো এই ছিল সেদিনকে সারাদিনের আর কি ব্লগ। এবং তারপরে আমরা নিচে গিয়ে ডাল ভাত, আলু ভাজা, ফিশ কারি, একটু চিকেন কারি নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে আমরা লম্বা একটা টানা ঘুম দিয়েছি। তো এই ছিল আমাদের ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো এবং তোমরা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো আমার ব্লগটা। দেখা হচ্ছে পরের নতুন ব্লগে। আর কালকে আমরা কোথায় গেলাম না গেলাম সেটাও শেয়ার করব। সঙ্গে থেকো, সাথে থেকো, জুড়ে থেকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে প্রত্যেকটা ব্লগে আমার সঙ্গে জুড়ে থেকো। অনেক কিছু ইনফরমেশান আমি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। দেখা হচ্ছে পরের নতুন ব্লগে। টাটা।